উচ্চ মাধ্যমিকের সেমিস্টার শুরু, অভিভাবকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল। এবছর থেকে পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক পরীক্ষায় চালু হয়েছে সেমিস্টার পদ্ধতি। ৮ই সেপ্টেম্বর সোমবার থেকে শুরু হলো প্রথম সেমিস্টার পরীক্ষা, যা নেওয়া হচ্ছে ওএমআর শিটে। রাজ্যের শিক্ষা দপ্তরের দাবি, ছাত্রছাত্রীদের উপর বাড়তি চাপ কমানো ও ধারাবাহিক মূল্যায়নের উদ্দেশ্যেই এই উদ্যোগ। তবে এই নতুন পরীক্ষা পদ্ধতি নিয়ে অভিভাবকদের মধ্যে দেখা দিয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অনেকেই বলছেন, নিয়মিত পড়াশোনা ও পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা পড়াশোনার প্রতি আরও মনোযোগী হবে। পাশাপাশি ওএমআর শিট পদ্ধতি ভবিষ্যতের প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতিতেও সহায়ক হতে পারে। অপরদিকে কিছু অভিভাবকদের অভিযোগ, ছাত্রছাত্রীদের আগে থেকে যথাযথভাবে ওএমআর শিট পরীক্ষার প্রশিক্ষণ দেওয়া হয়নি। অনেকেই প্রথমবার এমন ফরম্যাটে পরীক্ষা দিচ্ছে, ফলে বিভ্রান্তি ও দুশ্চিন্তা বাড়ছে। কিছু কিছু স্কুলে পরিকাঠামোগত সমস্যাও সামনে এসেছে। তবে শিক্ষাবিদদের একাংশ মনে করছেন, সঠিক পরিকল্পনা ও প্রস্তুতির মাধ্যমে এই পরিবর্তন শিক্ষা ব্যবস্থায় ইতিবাচক প্রভাব ফেলবে। রাজ্যের শিক্ষা দপ্তর জানিয়েছে, ভবিষ্যতে আরও উন্নত প্রশিক্ষণ ও সহায়তা প্রদান করা হবে। Bureau news, ABN 24x7, Cooch Behar.
হ্যাঁ, একদমই নতুন পদ্ধতি, এই ফার্স্ট টাইম সেমিস্টার সিস্টেম উচ্চ মাধ্যমিকের জন্য। তো আমরা উচ্চ মাধ্যমিকে প্রথম দেখলাম, কিন্তু সারা ভারতবর্ষে যে কোনো স্ট্রিমের এডুকেশনের পরীক্ষা সেমিস্টারেই হচ্ছে। পরবর্তী ওদের শিক্ষা জীবনে ওদের সেমিস্টারকে ফেস করতে হবে। সেই কারণে ওদের যেটা শুরু হলো, কোনো না কোনো ব্যাচ থেকে তো শুরু হবেই। ওরা ফার্স্ট ব্যাচ, সে সৌভাগ্য হোক দুর্ভাগ্যই হোক যাই হোক না কেন, আমি সৌভাগ্যই বলবো, ওদের ফার্স্ট ব্যাচ, ওরা পরবর্তী জীবনে এডুকেশনের জন্য ওরা তৈরি হচ্ছে একই সিস্টেমে। এটা একটা পদক্ষেপ কাউন্সিলের জন্য। এটা ওদের ক্ষেত্রে সুবিধা তো হবেই কিছুটা পরবর্তী জীবনে। তবে ফার্স্ট টাইম ফেস করছি আমরা গার্জিয়ান, অভিভাবক এবং এই যে মিডিয়া, আপনারা যাদের হয়ে প্রশ্ন করছেন, একটা সমাজের কাছে প্রশ্ন যে কি সুবিধা হবে, এই সুবিধাটা কিন্তু ওরা পরবর্তীতে।
এই বিষয়টা মানে নিয়মাফিক দেখতে গেলে পদ্ধতি খুব ভালো এবং একটা সর্বভারতীয় পরীক্ষার ক্ষেত্রে এইভাবে ছাত্রদের তৈরি করা হচ্ছে, সেরকম পরীক্ষা যাতে পরবর্তী চাকরি পরীক্ষায় বসতে পারে, সুন্দর ব্যবস্থা। কিন্তু ওই বজ্র আটনি ফসকা মতো হয়ে আছে কিছুটা। কারণ ব্যাপার হচ্ছে যে ওএমআরসি সম্বন্ধে এখনকার আপনারা খুব ভালো মতোই জানেন যে গ্রাম বাংলার যে ছাত্রছাত্রীরা যারা মোবাইলটাই ঠিক মতো মেনটেন্স করতে পারে না, তারা ওএমআরসি সম্বন্ধে তাদের কোনো ধারণা নাই। এক নম্বর কথা, তারা কিভাবে কোন জায়গাটা ফিল আপ করবে, কি করবে না করবে, এরকম একটা ব্যাপার আছে। কিন্তু বিষয়টা হচ্ছে কি যে সেখানে যেরকম roll number, registration number, এই জিনিসগুলো যদি করতে যাবে তখন সেক্ষেত্রে একাধিক খোপ সেখানে দাগিয়ে ফেলতে পারে এরা। যদি দাগিয়ে ফেলে সেই ক্ষেত্রে কি ব্যবস্থা আছে, সেই ব্যবস্থাটা কিন্তু এরা কিন্তু কিচ্ছু বলেনি। কিন্তু সেই জায়গাটায় যে সেক্ষেত্রে যে কি হবে সেই কথাটা কিন্তু এরা কিন্তু কিচ্ছু বলেনি যে এই ক্ষেত্রে হচ্ছে আমরা এইরকম ব্যবস্থা নিব বা এই নিব। কারণ যখন আমি যোগাযোগ করেছি শিক্ষকদের সঙ্গে, তারা বলছে যে যদি এরকম কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে সেই খাতা বাতিল হয়ে যাবে।
তাহলে কি আগে থেকে প্রশিক্ষণ দেওয়া উচিত ছিল?
প্রশিক্ষণ দেওয়া অবশ্যই উচিত ছিল এই জায়গাটা। তারপরে দেখা যাচ্ছে যে এমন একটা সময় পরীক্ষা হচ্ছে, বর্ষা টর্ষা, আজকে তো এখানে আপনারা দেখলেন যে এইখানকার যে অবস্থাটা হলো, সবাইকে মেটাল ডিটেক্টর চেক করছে, সমস্ত সিস্টেমেটিক করছে, কিন্তু ব্যাপার হচ্ছে বৃষ্টির ক্ষেত্রে যে এই যে এরকম একটা জায়গায় এটা কি আজকে কি বাঞ্ছনীয় ছিল? ছাত্ররা লাইনে দাঁড়াচ্ছে, মানে তাদের হাত তুলে তুলে পরীক্ষা করা হচ্ছে এবং তখন বৃষ্টি, এটা নির্দিষ্ট জায়গা করতে হতো, এই জায়গাটা হচ্ছে একটা গাফলতির বিষয় থাকলো আর কি।
খুবই ভালো লাগছে, প্রথমবার দিচ্ছি, আর আগের থেকে একটু পরীক্ষাটা আলাদাও আছে, সেরকম কিছু প্রবলেম নাই। কিন্তু আসল কথা হচ্ছে যে মানে ওএমআরের ব্যাপার না, একটু দেখে শুনে পরীক্ষাটা দিতে হবে। তা ওটাই চেষ্টা করবো ভালো করে পরীক্ষা দিতে।
তোমরাই তো প্রথম এই পরীক্ষায়, টেনশন কি হচ্ছে?
হ্যাঁ, আমরাই প্রথম। টেনশন তো হচ্ছেই,
মানে কতটা সুবিধা বা অসুবিধা?
সুবিধা আছে, কিন্তু ওই ওএমআর ফর্ম ফিল আপে করার জায়গাটা একটু কঠিন।
তোমার নাম?
জিৎ দাস।